ভাই ব্যাচেলার জীবনে অনেক কিছুই করতে হয়, ঠিক আছে। তো আজকে আমি হচ্ছে পটলকে ছিলে ভালোভাবে মরিচ লবণ টবণ দিয়ে নিয়েছি। একটু তেলটা গরম হলে আমি পটলটা দিয়ে দেবো। দেখেন আমাদের রান্নাটি। এই পাশে চলতে আছে হচ্ছে আমার শিয়াল ভাজি। তেল মোটামুটি গরম হয়ে গেছে মাশাআল্লাহ। আমি এখন পটল দিয়ে ভাই, এই জন্য ভাই ব্যাচেলরকে রান্না করার জন্য হেলমেট প্রয়োজন, বুঝছেন? দেখেন এইভাবে যদি সেতে বেটা আমি দিয়ে দিয়েছি, পটল দিয়ে দিয়েছি। এখন ভদ্রলোক সিদ্ধ ঢাইকে দিলে মনে হয় ভালো হয়। আমি একটু ছোটো একটা ঢাকন দিয়ে রেখে দিচ্ছি। তো আমার এই পর্যায়ে চলে এসেছে। এই পর্যায়ে আসার পরে আমি এগুলোকে নামিয়ে নিব। ছোট সংসারে আবারও 3 পিস দিলাম। এই 3 পিস হলে আবারও 3 পিস দিব, সেক্ষেত্রে আমার হয়ে যাবে। দেখা যাক 3 পিস হোক, তারপর নেক্সট পিসে দেখা যাবে। তো আমাদের পটল ভাজা অলরেডি শেষ। আমরা এখন মরিচ পেঁয়াজ দিয়েছি, এটাকে ভাজবো। এটাকে ভাজার পরে সুন্দর একটা মানে খাওয়ার জন্য একটা উপযুক্ত উপকরণ করতে হবে। তো সেই ক্ষেত্রে মরিচ পেঁয়াজ ভেজে তারপর হচ্ছে একটু মই মশলা দিতে হবে। তো লাস্ট পর্যন্ত দেখুন আমাদের ভিডিওটি, আমরা ভাজতে থাকি কতক্ষণ লাগে, ঠিক আছে বন্ধুরা। তো আমি এই মরিচ পেঁয়াজ ভাজার পরে তো আমি এর ভিতরে দিয়ে দিয়েছি পটল। তো আমার ব্যাচেলার জীবনের মনে করেন যে কমপ্লিট রান্না শেষ, এটা পটল রান্না। তো আমার এই ভিডিওতে যদি ভালো লাগে, আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন। তো দেখেন আমার পারফেক্ট একটা রান্না হয়েছে। এখন শুধু টেস্ট করার পালা। যেহেতু আমি সিঙ্গেল মানুষ, টেস্ট করার জন্য কেউই নাই। তো আমি এখন পরিবেশন করব। পরিবেশন এখন শেষ। তো মাশাআল্লাহ সুন্দর একটা কালার এসেছে। মানে ব্যাচেলার বলতে কি, এরকম কালার পাওয়াটা অনেক ভাগ্যের ব্যাপার, বুঝছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।